আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। কথা বলবো খুলনা টাইগার্স দলটাকে নিয়ে এবং খুলনা টাইগার্স এখন পর্যন্ত bpl এ তারা আটটা ম্যাচ খেলেছে, আটটা ম্যাচে তারা মাত্র তিনটা ম্যাচে জয়লাভ করেছে এবং বাকি পাঁচটা ম্যাচে তারা কিন্তু হেরেছে। এবং যে পাঁচটা ম্যাচ তারা হেরেছে তার মধ্যে প্রায় তিনটা ম্যাচ তারা ইজি জেতা ম্যাচ তারা কিন্তু ম্যাচগুলো লস করেছে এবং তাদের দোষে সেই ম্যাচগুলো তারা হেরেছে। এখন প্রশ্ন হচ্ছে যে খুলনা টাইগার্স আদৌ তারা শেষ চারে জায়গা পাবে কিনা এবং তাদের হাতে এখন আটটা ম্যাচ বাকি আছে এবং আটটা ম্যাচের ভিতরে তারা যদি মিনিমাম তিনটা ম্যাচও জিততে পারে তাহলে কিন্তু তারা শেষ চারে জায়গা করে নিতে পারবে। এই ধরনের অ্যাবিলিটি কিন্তু তাদের আছে এবং তাদের স্কোয়াড নির্বাচন থেকে শুরু করে তাদের প্লেইং একাদশ বা তাদের ক্যাপ্টেন্সি এবং তাদের যে কন্ট্রোভার্সি তাদেরকে নিয়ে যে বেতন কাঠামো বা বেতন এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না এবং সেই সাথে তাদের ফিক্সিং কাণ্ড নিয়েও কিন্তু খুলনা টাইগার্সের সাথে একটা তকমা লেগে গেছে। এবং আমরা সবাই জানি যে দুই হাজার উনিশ সাল থেকে bpl এ নিয়মিত অংশগ্রহণ করছে খুলনা টাইগার্স এবং এরপর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু কখনো আমরা খুলনা টাইগার্সের বিপক্ষে এই ধরনের কোনো এলিগেশন, তাদের প্লেয়ার পেমেন্ট ইস্যু বা ফিক্সিং ইস্যু এইসব বিষয় নিয়ে কিন্তু কোনো ধরনের আলোচনা কখনোই ছিল না। এবং এর মধ্যে খুলনা টাইগার্স অনেক বড় বড় ক্রিকেটার কিন্তু সেখানে খেলে গেছেন, কিন্তু এইবার bpl অর্থাৎ চলমান bpl এ তারা যে কাজটা করেছে এটাতে আসলে খুলনা টাইগার্স কিন্তু দর্শকদের বা যারা খুলনা টাইগার্সের সমর্থক তাদেরকে কিন্তু অনেক বেশি হতাশ করেছে। কারণ এখন পর্যন্ত খুলনা টাইগার্সের স্কোয়াডদের দিকে যদি তাকান বা তাদের ক্যাপ্টেন্সি বা তাদের প্লেইং একাদশ নির্বাচন সবকিছুতেই কিন্তু একটা ভারসাম্যের অভাব সেটা কিন্তু স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এবং তারা এখন পর্যন্ত যে আটটা ম্যাচ খেলেছে, আটটা ম্যাচে তারা কিন্তু প্রায় আটটা ভিন্ন একাদশ নামিয়েছে এবং এখন পর্যন্ত খুলনা টাইগার্সের ক্যাপ্টেন এবং কোচ তারা কিন্তু তাদের প্রপার একটা যে একটা প্লেইং একাদশ নির্বাচন করা সেটা কিন্তু এখনও তারা করতে পারেনি। এর মধ্যে অনেক বিদেশি ক্রিকেটার খেলে গেছে, অনেক বিদেশি ক্রিকেটার ক্রিকেটার নতুন করে এসেছে এবং অনেক বিদেশি ক্রিকেটার হয়তো আসবে, এটা এমনটা আমরা শুনতে পাচ্ছি। কিন্তু খুলনা টাইগার্সের পারফরমেন্স কিন্তু সেই রকমই আছে এবং আমরা অনেকবারই দেখেছি যে খুলনা টাইগার্স দুই রানে, সাত রানে, ছয় রানে, আট রানে এরকম অনেকগুলো ম্যাচ তারা কিন্তু হেরেছে এবং এই ম্যাচগুলো চাইলে কিন্তু তারা বের করতে পারতো, কিন্তু খুলনা টাইগার্সের কোনো একটা কারণে, আমি জানি না আসলে সেই কারণটা প্রপারলি কোন কারণে তারা ম্যাচগুলো হেরে যাচ্ছে, এটা কিন্তু আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা আমাকে বলতে পারেন। এখানে খুলনা টাইগার্স নিয়ে যে প্রবলেমটা সবচেয়ে বেশি দেখা দিচ্ছে সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজের পারফরমেন্স। আপনি যদি স্বীকার করেন বা না করেন, আমি একটা কথাই বলবো যে মেহেদী হাসান মিরাজের performance up to the mark তিনি করতে পারছেন না, তিনি ব্যাটিংয়ে খুব একটা ভালো করতে পারছেন না এবং বোলিংয়েও তিনি খুব একটা যে ভালো করছেন সেটাও কিন্তু আপনি বলে দিতে পারবেন না। এবং এখন পর্যন্ত মেহেদী হাসান মিরাজ আটটা ম্যাচ খেলেছে, আটটা ম্যাচে মেবি তিনি একশো বিশ রানের মতো রান করেছে এবং সেই সাথে তিনি উইকেট নিলেও খুব একটা বেশি উইকেট নিতে পারেনি এবং ম্যাচের মধ্যে তার যে একটা উপস্থিতি বা তিনি ম্যাচে যে একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা পারফরমেন্স করা বা তিনি ক্যাপ্টেন হিসেবে যে একটা ভালো পারফরমেন্স করবে সেটা কিন্তু তিনি এখন পর্যন্ত করতে পারেনি। এবং তাদের দলে একটা টিম হিসেবে খেলা বা একটা টিম হিসেবে পারফরমেন্স করে সেটা কিন্তু এখন পর্যন্ত তারা দেখাতে পারেনি। এবং ইন্ডিভিজুয়াল কিছু পারফরমেন্স আছে, সেখানে আপনি যদি বলেন মাহিদুল ইসলাম অঙ্কনের কথা বলেন বা আফিফ হোসেন ধ্রুবর কথা বলেন বা আপনি যদি বলেন উইলিয়াম বসিস্তোর কথা বলেন, এরা মোটামুটি একটা ইন্ডিভিজুয়াল পারফরমেন্স করেছে, কিন্তু টি টোয়েন্টি ম্যাচে কখনো একা ব্যাট হাতে ম্যাচ জেতানো পসিবল না। এবং তাদের সবচেয়ে যে জায়গায় ভুগিয়েছে সেটা হচ্ছে তাদের বোলিং লাইন আপ এবং তাদের দলের স্পিনার থেকে শুরু করে তাদের পেস বোলাররা কেউ কিন্তু ভালো মানের কোনো পেস বোলার বা ওরকমের ভালো মানের কোনো স্পিন বোলার কিন্তু তাদের দলে নেই। এবং আমরা সবাই জানি যে ড্রাফটের পরে তারা মোটামুটি অনেকগুলো প্লেয়ারকে দলে ফিরিয়েছিল, কিন্তু সেই প্লেয়ারগুলো কিন্তু আসেনি। যেমন মোহাম্মদ হাসনাইন, তিনি বিগ ব্যাশ খেলতে অস্ট্রেলিয়াতে চলে গেছেন, কিন্তু তিনি bpl এ খেলতে আসেনি। সেই সাথে লুইস কুইগ্রির কথা আমরা বলেছিলাম, লুইস কুইগ্রি কিন্তু এখনো bpl এ খেলতে আসেনি। সো তাদের প্লেয়ার সিলেকশন যেটা ড্রাফটে হয়েছিল সেটা কিন্তু প্রপারলি হয়েছিল এবং তারা জেনে বুঝে সবকিছু বোঝার পরে তারা কিন্তু একটা স্কোয়াড নির্বাচন করেছিলেন। কিন্তু অনেকগুলো প্লেয়ার না আসার কারণে খুলনা টাইগার্স মূলত এইভাবে তারা একের পর এক ম্যাচ হেরে যাচ্ছে। এবং সেই সাথে তাদের দলের ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু বড় ধরনের একটা প্রশ্ন আছে। এবং আমি খুলনা টাইগার্সের ক্যাপ্টেন্সি নিয়ে অনেকবারই কথা বলেছিলাম যে তাদের দলে যেহেতু ইমরুল কায়েসের মতো একটা এক্সপিরিয়েন্স সম্পন্ন ক্যাপ্টেন আছে, আমি ক্যাপ্টেনই বলবো কারণ তিনি এখন পর্যন্ত যতগুলো bpl এ খেলেছেন অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে কতটুকু ভালো পারফরমেন্স করেছেন তার থেকে তিনি ভালো ক্যাপ্টেন হিসেবে মাঠের ভিতরে দলকে পরিচালনা করেছেন। এবং আমি ভিডিওতে অর্থাৎ আগের অনেকগুলো ভিডিওতে আমি বলেছিলাম যে খুলনা টাইগার্স যদি ইমরুল কায়েসকে তাদের দলের ক্যাপ্টেন বানানো হয় এবং মেহেদী হাসান মিরাজকে ফ্রিলি খেলতে দেওয়া হয় তাহলে কিন্তু মিরাজের মধ্য থেকে ভালো একটা পারফরমেন্স বের করা অনেকটাই সহজ হবে। এবং আমরা সবাই জানি যে মিরাজ অনেকটাই ইমোশনাল একজন খেলোয়াড়, তিনি যখন চাপে পড়ে যান প্রেশার নিতে পারেন না। সো এই মোমেন্টে আসলে ইমরুল কায়েসের কথাটা আমার খুব বেশি মনে পড়ে। এবং সেটা আপনি যদি বলেন ব্যাটিং, বোলিং বা ফিল্ডিং চেঞ্জ, সব জায়গাতেই কিন্তু মিরাজ তার ইমোশনটাকে ধরে রাখতে পারে না। That's why তাদের মাঠের পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। এবং সেই সাথে এখন পর্যন্ত খুলনা টাইগার্স আটটা ম্যাচ খেলে ফেলার পরেও তাদের যে একটা প্লেইং একাদশ সেট করা সেটাও কিন্তু এখন পর্যন্ত সেট করতে পারেনি। এবং সেই সাথে প্লেয়ারদের পেমেন্ট ইস্যু নিয়েও কিন্তু একটা বিতর্ক আছে এবং অনেকগুলো বিদেশি ক্রিকেটার বা দেশি ক্রিকেটার কিন্তু এখনও পেমেন্ট পাননি। এবং সেই সাথে তাদের দলে ওশেনে থমাসের মতো যে প্লেয়ার তারা দলে ফিরিয়েছিলেন ডিরেক্ট সাইনিংয়ে, আসলে কি কারণে দলে ফিরেছিলেন সেটা কিন্তু একটা দেখার বিষয়। এবং তিনি যে কাজটা করেছেন আমার মনে হয় এরকম ম্যাচ আমি কখনো দেখিনি যে ইনিংসের প্রথম বলেই নো বল, এর পরের বলে নো বল এবং এক বলে পনেরো রান দেওয়ার রেকর্ড আমার চোখে এখন পর্যন্ত আমি দেখিনি। আমি cricket অনেকদিন হলো দেখি। সো এরকম আন্ডার রেটেড প্লেয়ারদেরকে দলে নেওয়ার কিন্তু কোনো একটা উদ্দেশ্য অবশ্যই থাকে। সো এইবার bpl এ গত কয়েকটা আসরে অর্থাৎ দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে দশটা bpl এর আসর হয়েছে সবগুলো আসরে মোটামুটি কন্ট্রোভার্সি ছিল, ফিক্সিং কাণ্ড ছিল বা পেমেন্ট ইস্যু নিয়ে ঝামেলা ছিল, কিন্তু চলমান bpl এ সবকিছুকে ছাড়িয়ে গেছে। এখন পর্যন্ত মাত্র তিরিশটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং এই তিরিশটা ম্যাচের ভিতরে যে ধরনের কন্ট্রোভার্সি হয়েছে বা যে ধরনের ফিক্সিং কাণ্ড ঘটিয়েছে এই সবগুলো কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কোনো নিউজ দিচ্ছে না। এবং বিদেশি ক্রিকেটার যারা এখন পর্যন্ত আছে ভালো মানের, যেমন আপনি বলেন ডেভিড মালান থেকে শুরু করে শাহিন শাহ আফ্রিদি তিনি খেলে গেছেন, মোহাম্মদ নাবি তিনিও খেলে গেছেন, এই যে প্লেয়াররা খেলে গেছেন, এই প্লেয়াররা আগামী bpl আসবে কিনা সেটি নিয়েও কিন্তু বড় ধরনের একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এবং খুলনা টাইগার্স যে কাজটা করেছেন, যে ওশেন থমাসের মতো একজন প্লেয়ারকে তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ফিরিয়েছেন এবং প্রথম দিনে যে কাজটা তিনি করেছেন এটা আসলে cricket এর পরিপন্থীর বাইরে এবং অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার হিসেবে এই ধরনের পারফরমেন্স করা এটা কিন্তু আসলে অপ্রত্যাশিত এবং সেটা আসলে প্রি প্ল্যান ছিল নাকি সেটা হয়ে গেছে সেটা কিন্তু এখন দেখার বিষয়। এবং ওশেন থমাসের দিকেও কিন্তু একটা ফিক্সিংয়ের স্পট ফিক্সিংয়ের একটা কিন্তু নজর তার দিকে আছে বিসিবির আকসুর পক্ষ থেকে। সো এখন দেখার বিষয় যে খুলনা টাইগার্স শেষ পর্যন্ত তারা শেষ চারে জায়গা পেলেও পেতে পারেন কিনা, কারণ তারা মাত্র আটটা ম্যাচ খেলেছে এবং bpl এখন পর্যন্ত খুলনা টাইগার্স এবং ফরচুন বরিশাল তারাই শুধুমাত্র আটটা করে ম্যাচ খেলেছে এবং বাকি সবগুলো দল মোটামুটি নয়টা দশটা করে ম্যাচ খেলে ফেলেছে। এবং খুলনার যেহেতু আটটা ম্যাচে তারা তিনটে ম্যাচ জয়লাভ করেছে এবং এখনও হাতে তাদের চারটা ম্যাচ আছে, এই চারটা ম্যাচের ভিতরে যদি চারটা ম্যাচে তারা জিততে পারে তাহলে কিন্তু তাদের কোনো চিন্তা করতে হবে না, তারা কিন্তু প্লে অফে কোয়ালিফাই করে যাবে। কিন্তু তারা যদি তিনটা ম্যাচও জেতে তাহলে কিন্তু তাদের একটা সুযোগ আছে এবং তাদেরকে মিনিমাম তিনটা ম্যাচ জিততেই হবে বা দুইটা ম্যাচ জিতলেও হবে, কিন্তু অন্য দলের উপরে একটা অনেক নজর রাখতে হবে এবং অন্য দলের পারফরমেন্স বা তাদের যে রেজাল্ট সেটার উপর কিন্তু তাদের নির্ভর করতে হবে। আমি চাইবো যে খুলনা টাইগার্স অন্যের দলের উপর নির্ভর না করে তারা নিজস্ব গতিতে এবং তাদের ভালো পারফরমেন্সে তারা ম্যাচ জিতুক এবং চার ম্যাচের ভিতরে তারা যদি তিনটা ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু তারা কোয়ালিফাই করতে পারবে শেষ চারে। এখন দেখার বিষয় যে খুলনা টাইগার্স কতটুকু এই কাজটা প্রপারলি করতে পারে এবং সেই সাথে তারা হয়তো নতুন কিছু বিদেশি প্লেয়ার দলে বেরোনোর একটা চিন্তা ভাবনা করছে। এবং আজকে যে ম্যাচটা হলো অর্থাৎ বাইশে জানুয়ারি তারা bpl এর তিরিশতম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে যে ম্যাচটা তারা খেললো সেই ম্যাচে মোটামুটি একটা জেতার মতো অবস্থানে ছিল, কিন্তু মোহাম্মদ নাইম শেখ তিনি একদম ইনিংসের শুরু থেকে শেষ বল পর্যন্ত তিনি খেলে গেছেন। তিনি প্রায় উনষাটটা বল খেলেছেন এবং সেখান থেকে তিনি সাতাত্তরটা রান করেছেন। আসলে ম্যাচটা এখানেই হেরে গেছে খুলনা টাইগার্স এবং এই ধরনের পারফরমেন্স আরও কতদিন করবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়, কারণ খুলনা টাইগার্স খুব ক্লোজ ম্যাচগুলো হেরে যাচ্ছে, কখনো দুই রানে, কখনো সাত রানে, কখনো আট রানে। আজকে যেমন তারা ম্যাচ হেরে গেল সাত রানে। সো এই ধরনের ক্লোজ ম্যাচগুলো না হারলে খুলনা টাইগার্সের অবস্থান কিন্তু আরও ভালো বা উপরের দিকে থাকতো। এবং তাদের ব্যাটিং অর্ডার নিয়ে আমার ভালো একটা প্রশ্ন আমার আছে, কারণ আপনি যদি দেখেন যে তাদের দলে মোহাম্মদ নাইম শেখ তিনি ন্যাশনাল টি টোয়েন্টি লিগে অর্থাৎ এনসিএল টি টোয়েন্টি লিগে তিনি দুর্দান্ত cricket খেলেছে, তাকে ওপেনিং পজিশনে তিনি ব্যাটার। উইলিয়াম বসিস্তো তিনি প্রথম ম্যাচে এসে ভালো খেলেছেন, তাকে ওইখানেই রাখা উচিত ছিল। এবং অনডাউনে আফিফ হোসেন ধ্রুব, তারপরে মেহেদী হাসান মিরাজ বা তারপরে ক্রমান্বয়ে যে কোনো যেগুলো ব্যাটসম্যান আছে তাদেরকে খেলানো উচিত ছিল, কিন্তু তারা প্রত্যেকটা ম্যাচে ব্যাটিংদের ব্যাটিং পজিশনটা সাফল করছে, that's why তাদের ভালো পারফরমেন্সটা কিন্তু হচ্ছে না। এবং উইলিয়াম বসিস্তকে আজকে নামিয়েছে তারা আট নাম্বারে। সো এটা আসলে কি জন্য এই কাজটা করেছে সেটা কিন্তু এখন অনেক বড় একটা প্রশ্ন। সো খুলনা টাইগার্স নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।